বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আবার একটা নতুন ডেইলি ব্লগ শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যখন হুট করে রাতের বেলা খিচুড়ি আর মাংস খাওয়ার গ্রেভিং আসে তখন আর কি করা, মাংস আর খিচুড়ি তো রান্না করতেই হবে। যেহেতু ফ্রিজে কোনো মুরগির মাংস নাই, তো কি আর করা, রাতের বেলায় বাজার থেকে মুরগি আনা হয়েছে। আর এটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি আমি, আর সুন্দর করে ধোয়াও হয়েছে। এরপর এর মধ্যে শুকনো মরিচের পেস্ট, আদা, রসুন, তারপরে এলাচ, জিরা সব কিছু লাগে যেগুলো সেগুলো দিয়েছি, আর কিছু দারুচিনি, এলাচ আর তেজপাতা, তারপরে লবণ, হলুদ, তেল দিয়ে খুব সুন্দর করে এটা মেখে নেব। কারণ এই সুন্দর করে ম্যারিনেটটা করে রাখা হলে মাংসটা অনেক ভালো লাগে রান্না করলে আর কি। কারণ বিশ মিনিট এটা রেখে দিলে মাংসের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়, আর রান্না করলে খাইতেও অনেক অনেক মজা লাগে। তো আর কি আর ভাবলাম যে এর মধ্যে একটু মুরগির যে রেডিমিক্স মশলাটা থাকে ওটাও আমি দিয়ে নেব। আর এটা দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসে আর ঝাঁঝালো হয়। তো আমি এটাও দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। এরপর কিন্তু আমি রান্না শুরু করব। বিশ মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটা একটু হালকা নেড়ে নিলাম। নিয়ে আর যে বাকি মশলার পেস্টগুলো ছিল সেগুলো দিয়েছি। দিয়ে সুন্দর করে ওটা একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব। তারপরে যে মেরিনেট করা মাংস ছিল সেটা আস্তে আস্তে দিতে থাকবো। মাথায় যখনই হুট করে এরকম কিছু খেতে ইচ্ছে করে তখনই রান্না করা হয়, কি আর করা। এই যে মাংসগুলো আস্তে আস্তে সব দিয়ে দিলাম। আর মুরগির মাংস একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি মজা লাগে। তো রান্না যেহেতু চলছে, আর এর মধ্যে আমি কিছুটা আলু দিব, কারণ মুরগির মাংসের যে আলুটা এটাও খেতে অনেক মজা লাগে। বেশি না, দুই একটা আলু দিয়েছি। তো এটা সুন্দর মতো কষানো হচ্ছে। এই তো রান্না এদিকে শেষ হয়ে গেল। আর এর মধ্যে আবার দেখলাম হৃদয় ফুচকা নিয়ে আসছে, ফুচকাটাও খেতে হবে। এদিকে আমার রান্না চলছিল আর এদিকে আমি ফুচকা খাইতে চলে আসলাম। ফুচকা নিয়ে এসছে, আর ফুচকা খাবো না, আগে তো ফুচকা বানাই। ফুচকা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছে এক এক করে। যতই বাসায় ফুচকা খাই না কেন, বাইরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই লাইনে দাঁড়িয়ে মামার ফুচকা খাওয়ার মতো মজা আর কোথাও পাওয়া যায় না। যাই হোক, বাসায় ফুচকাটা বানিয়ে সবাই মিলে খুব মজা করে খাওয়া হলো। এর মধ্যে আমার খিচুড়ি আর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, খেতেই হবে এখন তো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।